হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আগের দিন বলেছিলাম মোবাইল কিনেছি, তো সেই মোবাইলটা তো তোমাদেরকে দেখানো হয়নি।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আগের ভ্লগে বলেছিলাম যে গাড়িটা দেখিয়েছিলাম, আর তোমাদেরকে বললাম যে ফোনটা তো দেখানোই হয়নি। আর খারাপ লাগছে সত্যি করে, সবাইকে সরি। ফোনটা বললাম ফোন কিনেছি দেখাবো, আর দেখালাম না। তারপরে সত্যি কথা বলতে আর ভালো লাগলো না, এনার্জি লাগলো না, মানে এসে আর যে ভিডিও শ্যুট করে ফোনটা দেখাবো তোমাদেরকে, এরকম দেখাতে পারলাম না। তো ভাবলাম চলো, তোমরাও নিশ্চয়ই অপেক্ষা করছো যে আমি ফোনটা কেন দেখাচ্ছি না। ফোন কিনেছি, একটা দরকার ছিল, এটা ভালো, এটা খারাপ হয়নি। তাহলে ওই যে হয় না, আর একটা ফোন কেনার একটা ইচ্ছে, এটা একটা একটু এটা দাম বেশি, ক্যামেরা কোয়ালিটিটাও ভালো, অবশ্যই ভালো।
এইটা হচ্ছে আমার জন্য ফোনটা।
হ্যাঁ তোমার জন্য, ও বলছে এটা আমার জন্য ফোনটা, তোর জন্যই। তো চলো ফোনটাকে কোথাও রাখি, এক জায়গায় দিয়ে রাখি, তোমাদেরকে একটু দেখাচ্ছি ফোনটা। সেরকম আহামরি বেশি দামও নয়, আমার কাছে এটা বেশি দামি, তাই না? আগের ফোনটার তো দাম কম, এটা একটু বেশি দামি। তো চলো নিয়েছি কি ফোন সবই দেখাচ্ছি তোমাদেরকে, বেশি বকবক করে তোমাদেরকে বোর করছি না। চলো ফোনটা দেখানো যাক। তো নিয়েছি হচ্ছে ফোনটা, বক্স থেকে আর খুলেও দিয়েছি। এই যে দুটো দেখাচ্ছে, Vivo T3 5G। আমার আগের ফোনটা তো 5G নয়, আমার আগের ফোনটা 4G, তো এটা T3 5G Vivo। আর এই যে এই ফোনটা নিয়েছি। তো বক্স থেকে তো খুলেই দিয়েছি, বুঝতেই পারছো কি আর তোমাদের সামনে আনবক্সিং করবো, বক্স থেকে খুলেও নিয়েছি। আর সাথে চার্জার দিয়েছে, চার্জার দিয়েছে, আর কিছু দেয়নি। ভাবছি একটা হেডফোন কিনবো, কারণ হেডফোন দরকার, আমার কাছে হেডফোন নেই। মাঝে মাঝে একটু ইচ্ছা হয় বাইরে টাইরে কোথাও বেরোলে গানটা শোনার জন্য। দেখো চোখে কাজল লেগে আছে। কেমন হয়েছে ফোনটা একটু বলো। ক্যামেরা কোয়ালিটি সত্যি করে খুব সুন্দর। ঘুম থেকে উঠেও ঘুম পেয়ে গেল। গাড়ি এই কালারটা, এটা ওখান থেকে তো দেয় কভারটা, এই যে লাগানো আছে।
আমাকে ঘরে চাদর পাততে দিচ্ছে না, দেখছি তো।
আবার চুপ কর। ওরা এখন নেশা লেগেছে ঘরে চাদর পাতা, ঘর গোছানো, ওগুলো খুব একবারে কি বলবো, ভালো, আমারই ভালো। উল্টো পাল্টা করার থেকে তো অনেক ভালো।
কভারটা খুললাম, এই কভারটা খুলে খুলে না চার্জ দেবো, কিন্তু আমার আগের ফোনটা এই কভারটা কেমন যেন হলদে হলদে হয়ে গেছে। কভার সময় চার্জে বসিয়ে বসিয়ে মনে হয় ওই কারণেই হয়েছে। তো এইটা কী করছি, এটা যখন চার্জে বসাচ্ছি তখন এই কভার পিছনে ব্যাক কভারটা খুলে দিচ্ছি। তো চলো, দেখানো হয়ে গেল ফোন।
দেখাচ্ছে না কি করছে।
তোমাদেরকে কথা দিয়েছিলাম দেখাবো, তো আগের ব্লগে দেখাতে পারিনি, তখন তোমাদের পরের ব্লগে দেখিয়ে দিলাম। চলো এখনকার মতো রাখছি, বাড়িতে কাজ আছে, সব কাজকর্মগুলো সারি। চলো তোমরা তোমাদের বাড়ির কাজগুলো সেরে নাও। আবার আচ্ছা চলো।
তো বন্ধুরা, তোমাদের তো আর তারপর থেকে মোবাইলটা দেখার পরে আর তোমাদের সাথে আর কোনো কিছু সামনে আসতে পারিনি, আর ভিডিও শ্যুট করতে পারিনি, রান্নাবান্নাও শেয়ার করতে পারিনি। তো এই দেখো, এখন একটা রেস্টুরেন্টের মধ্যে এসেছি। আমি এসেছি আসলে ডাক্তার দেখাতে। তো হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখছি আমার কানের পাশে এখানটা গালের কাছটা প্রচুর ফুলে গেছে, ব্যথা নেই, ফুলে গেছে। তো ভাবলাম কেন হঠাৎ করে তো ফুললো, তো একটু ডাক্তার দেখিয়ে নেওয়াটা ভালো। তো ডাক্তার দেখাতে এসেছি, ডাক্তার দেখানো হয়ে গেছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। তো ডাক্তার দেখিয়ে ভাবলাম চলো একটুখানি কিছু রেস্টুরেন্টে খাওয়া যাক। তো বসে আছি, তো ভাবলাম চিকেন পকোড়া অর্ডার করলাম। তো প্রথমে মোগলাই অর্ডার করেছি, তো ওটা বানাতে টাইম লাগবে, তো বললাম দুটো করে দুটো চিকেন পকোড়া অর্ডার করলাম। তো দুটো চিকেন পকোড়া অর্ডার করলাম। তো মেয়ে বললো প্রথমে খাবে না, তারপর দেখছি খাচ্ছে একটা নিয়ে, তখন আবার আরও দুটো অর্ডার করলাম, চারটে চিকেন পকোড়া অর্ডার দিয়ে। তো যতক্ষণ খেতে থাকি তারপরে মোগলাইটা দিয়ে গেল। তো মোগলাই অর্ডার করলাম, চিকেন পকোড়া আর মোগলাই। আর মেয়ে তো খেলো, মেয়েও মোগলাই আগের দিন খুব পছন্দ করেছিল, যেদিনকে গাড়ি কিনতে এসেছিলাম সেদিনকে মোগলাই খেয়েছিল, ভালো লেগেছে। দিয়ে আমি আবার অর্ডার করলাম। ওর তো মন কি মতি, কখন যে কোনটা ভালো লাগে আর কখন যে ভালো লাগে না, আমি এখনও বুঝে উঠতে পারলাম না। তো একবারে খেয়ে টেয়ে মানে পেট পেট ভরে গেছে। বাড়িতে গিয়ে যে কী খাবো, বাড়িতে গিয়ে সত্যি কথা বলতে কিছু খাইও নি। তো ডাক্তার ডাক্তার দেখিয়ে খেয়ে টেয়ে বাড়ি চলে গেছি। আর মোগলাইটা খুব ভালো ছিল, টেস্টি ছিল। কিন্তু এই আহার, এই রেস্টুরেন্টের নাম, এই রেস্টুরেন্টে মোগলাই খুব নাম করা ছিল, আগে আরও ভালো হতো।
তো বাড়ি চলে আসলাম। আর ও কী কী কিনলো দেখো, একটু দেখাও, দেখাও কী কী কিনেছো।
না, ভালো করে বল।
দেখা।
দেখো ফ্রেন্ডস, এই দুটো ক্লিপ ক্লিপ কিনেছি, তোমরা বুঝতে।
এই ঘরের টিউবলাইটটা খারাপ হয়ে যাওয়ার কারণে এই শুধু ওই লাইটটা জ্বলছে, ওই জন্য একটুখানি খুব অসুবিধা হচ্ছে।
দেখো বন্ধুরা,
আমি দেখাচ্ছি, এই দেখো, এরকম করে দেখা, এই দেখো, এই ক্লিপ দুটো কিনেছে, দেখা। হেয়ার ব্যান্ড দুটো দেখা।
টিপ আগে টিপের পাতাগুলো দেখাই।
এই যে টিপ পাতা, দুটো পাতা, দু পাতা টিপ আর হেয়ার ব্যান্ড, তাড়াতাড়ি দেখা। আর এই যে হেয়ার ব্যান্ড, কত যে হেয়ার ব্যান্ড কিনছে। এই যে তার আগে এটা দেখিনি, এই যে হেয়ার ব্যান্ড, এই একটা হেয়ার ব্যান্ড কিনেছে। ও হ্যাঁ, আর এদিকে আমি কিনেছি এই যে কাজল শেষ হয়ে গেছিলো, এই ল্যাকমি আইকনিক কাজলটা, এটাও দেখছি গেট আপটা চেঞ্জ করেছে, কি জানি কেমন হবে জানি না।
দুটো হেয়ার ব্যান্ড কেনা হয়েছে।
আর কিনেছি এই যে আইব্রো পেন্সিল কিনেছি, ল্যাকমেরই আইব্রো পেন্সিল কিনেছি।
এই দেখো, এই দেখো বন্ধুরা, আমি একটা জুতো কিনেছি।
আর এই যে জুতো কিনেছে, জুতোটা পরে চলে এসেছে দোকান থেকে, কাদা লাগানো দেখ। এই যে জুতোটা কিনলো, দোকান থেকেই পরে চলে এলো। বৃষ্টি পড়ছে, আমি বললাম পরিস না। আর তো হ্যাঁ, আর একদিন গেছিলাম, তো তোমাদের সাথে তো রোজ রেগুলার ভিডিও শেয়ার করি না, সেজন্য দেখানো হয়নি।
কেন মা?
পুতুলটা দেখা, পুতুলটা ওই যে এই পুতুলটাও কিনেছিল, ভালো করে দেখা, একটু ইয়ে কর।
আমি যত্ন করে রেখে দিয়েছি, কি করব, ভাঙবো কেন, অনেক অনেক কিছু ভেঙেছি, এখন এটাকে আমি যত্ন করে
এই যে এ ধরে থাকা, ধরে থাকা, এই যে এই পুতুলটাও কিনেছিল, এই যে এই পুতুলটা কিনেছে। আর একটা কিনেছে খেলনা, ওই যে কিচেন সেট, এই যে
তো এটাকে আমি ওপেন করে দেখাচ্ছি।
এই যে
এই যে এগুলো হচ্ছে খেলনা প্লাস্টিকের, এই যে ফুলকপি আছে, ভুট্টা আছে, অনেক কিছু।
এই যে খেলনাগুলো, এই দুটো কিনেছিল, একদিন গেছিল আমার সাথে কালনা, সেদিনকে কিনেছিল।
আমি বাড়ি যাচ্ছিলাম সেদিন।
আর ঘরের কি অবস্থা দেখো, এখন আমাকে এগুলো সব গোছাতে হবে। আর এইমাত্র তো দেখলে বন্ধুরা, এইমাত্র বাড়িতে আসলাম, এখনো চেঞ্জও করিনি, শুধু
তো এখন আমাদের ঘটনা ঘটছে, ভগবান।
চুকা, তো এখনো চেঞ্জ করিনি।
হ্যাঁ,
আর এই ড্রেসটা কিনেছিলাম, এই ফ্রকের মতো, এটার সাথে লেগিংস দিয়ে পরি, পুরো ফুল ফুল নয়, একটু মানে একটু সামান্য ছোট ছোট, খুব ছোট না, খুব ফ্রকের মতনই। আমি লেগিংস দিয়ে পরেছি। কাপড়টা ভেবেছিলাম একটু অন্যরকম হবে, কিন্তু কাপড়টা ভেবেছিলাম রেয়নের হবে, তো রেয়ন নয়, তবে ভালো, পরে আরাম আছে, কমফোর্টেবল। এটা কিনেছি মিশো থেকে। আর গেছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার দেখালাম, মেয়েরও ডাক্তার দেখালাম, আমিও ডাক্তার দেখালাম। আমার এখানটা কানের এই পাশটা একটু ফুলেছে বলে একটু ডাক্তার দেখিয়ে আসলাম। আর কি অবস্থা হয়ে আছে মুখ চোখে। কাজল শেষ হয়ে গেছিলো, কাজল কিনলাম, আর আইব্রো পেন্সিল কিনলাম, আর মেয়ের ওই জুতো কিনলো। একটুখানি রেস্টুরেন্টে খেলাম, খেয়ে টেয়ে ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ি ফিরলাম। এখন বাজতে যায় 9:30। চলো আর দুপুরবেলা ওবেলা তো যা রান্না বান্না আছে, এখন মনে হচ্ছে আর খাওয়া হবে না, খিদে খেতে পারবো না, খিদে নেই। তো ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ চিকেন আছে, চিকেন আর কিছু তো করিনি, চিকেন আছে। তো চলো আর বেশি কিছু শেয়ার করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো আর কমেন্ট করো আর পারলে শেয়ার করো।
সাবস্ক্রাইব করে দাও।
আর অবশ্যই যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাও, আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসছি একটা কালকে অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা,
Bye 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 bye.
আর এই ঘরে দেখো না লাইটটা ইয়ে, টিউবলাইটটা ইয়ে হয়ে গেছে, এই যে, ও দাঁড়াও কিরমভাবে দেখাবো, এই যে টিউবলাইটটা খারাপ হয়ে গেছে, এখন খুব অসুবিধা হচ্ছে, কেমন যেন আলো নেই, অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা।
ওরে বাপরে ভূত।
চলো টাটা।